আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেলোয়ার হোসেন সাঈদী হুজুর যা কিছু হচ্ছে এখন সব কিছু বলে গেছে। আল্লাহ সুবাহান আল্লাহ, কি বলবো, উনার এক একটা ওয়াজ নসিহত শুনলে মনে হয় এই ওয়াজের কথাগুলো কালকে বলেছে, মনে হয় পরশুদিন বলেছে, মনে হয় এই দৃশ্য হচ্ছে তাই দেখে উনি বলেছে। অথচ উনি তো কত বছর আগে বয়ান করেছে মাঠে ময়দানে, 9 বছর 10 বছর আটকা থাকিছে। এই 9 বছর 10 বছর ওনার মতো একটা কুরআনের পাখিকে আটকায় রাখছে, সবাই চোখ মেলে দেখিছে। এটা কি দেখাটা কি অন্যায় না? অন্যায় হয়েছে না? বাংলাদেশে গজব আসবে না তা কি আসবে? আজকে ভালো ভালো কুরআনের পাখিদের প্রতি যে অন্যায় হয়, যে অত্যাচার হয়, যে জুলুম হয়, আমরা যারা বাইরে থাকি, যারা কলেমার সাথে থাকি, যারা আল্লাহর সাথে থাকি, যারা নবীর সাথে থাকি, যারা দিনের পথে থাকি, দিনের কাজ করি, তারা কিন্তু ওই অন্যায়গুলো দেখি। আমরা এইটা চিন্তা করি না যে বাঁচলি একদিন বাঁচবো, অন্যায়ের প্রতিবাদ করে বাঁচবো, 2 দিন বাঁচবো, অন্যায়ের প্রতিবাদ করে বাঁচবো, তারে বলে ইমানদার। তো আমরা সবাই হলো বেঈমান হয়ে গেছি, কাফের হয়ে গেছি, বেঈমান হয়ে গেছি অন্যায়ের আশ্রয় দিয়ে। অন্যায় অন্যায় একের পর এক অন্যায় হচ্ছে, হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, আমরা চোখের সামনে দেখতেছি, মানতেছি, দেখতেছি, মানতেছি, আর আমরা বলি ইমানদার, আমরা বড় ইমানদার। যখনই দেলোয়ার হোসেন সাঈদী হুজুর যখনই কারাঘরে 1 বছর ছিল, তখন একটা বিশাল আন্দোলন করে ওনার প্রতি যদি জীবন যেত, 30,000 চলে যেত, তাও আমরা বলতাম 30,000 লোক শহীদ হয়েছে, শহীদের বিনিময় আমাদের কুরআনের পাখিকে আমরা মাঠে ময়দানে পাইছি। কিন্তু না, সে গুবড়ে গুবড়ে গুমরাভাবে কান দিছে, পড়ে পড়ে দিনের পরে দিন তার প্রতি অত্যাচার হয়েছে, তার প্রতি জুলুম হয়েছে, তার প্রতি নির্যাতন হয়েছে। আজকে দেখেন বাংলাদেশ প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে কোনো শান্তি নাই। কারণ একটা গাছ, গাছের গোড়ার থেকে যদি শিকড় উগলে ফেলা দেওয়া যায়, তার ডালপালায় কোনো শক্তি আর থাকে না। গাছের গোড়ায় যদি মাটি যদি মজবুত না থাকে, ডালপালায় কোনো শক্তি দিয়ে রাখতে পারে না। আপনার ট্যাঙ্কির ভিতর যদি মরা মানুষ পৌঁছে যায়, সেই ট্যাঙ্কির থেকে আপনার পচা পানি ছাড়া, গন্ধ পানি ছাড়া ভালো পানি আশা আপনি কখনো করতে পারেন না। তো আমাদের যে বাংলাদেশের যে সংসদ, যে এই যে সুমন স্যার, এই যে ব্যারিস্টার সুমন স্যার যে প্রতিটা ধাপে ধাপে বলতেছে কথাগুলো, যে অমুক চোর, অমুক চোর, অমুক চোর, উনি ঠিকই বলেছে, ওয়াল্লাহি উনি ঠিকই ধরতে পারিছে। উনি 2 দিনই সংসদে যে উনি সব জানে যে চোরের খনি, চোরের আড্ডা। আর এই চোরের সামনে সঠিক বিচার কেউ কখনো পাবে না। আর এই চোর বন্ধ না করলে অভাব, অনাটন, দুর্নীতি, সুদখোর, ঘুষখোর কখনো যাবে না, কখনো যাবে না। আপনি ইমানদার দাবি করেন, কিসের ইমান আপনার? কিসের ইমান আছে আপনার? অন্যায় আপনার চোখের সামনে অন্যায় হচ্ছে, আপনি দেখে পার পেয়ে চলে যাচ্ছেন, আপনি ইমানদার ইমানের দাবি করেন।
আপনার ওয়াল্লাহে ওই নামাজ আর ওই ইমানদারে কোনো আল্লাহর কাছে কোনো দাম নাই। মানুষ দেখা নেই হাজি আর মানুষ দেখা নেই মুসল্লি, ওই মুসল্লি আল্লাহর কাছে কোনো দাম নাই। আজকে একজন কুরআনের পাখিকে অত্যাচার করবে, ধরে রাখবে, নির্যাতন করবে, জুলুম করবে, হয়রান করবে, আর পাঁচজন কি করবে? ইমানদাররা তাকায় দেখবে। ইমানদাররা তাকায় দেখার ইমান, তাকায় দেখার ইমান না, এটা ইমান, এটা ইমান বলে না, এটা মুসলিম বলে না, এটা ইমান বলে না। তো আমরা যাই হোক, আমরা হুজুরদের যদি পাশে থাকতাম, হুজুরদের মহব্বত করতাম, হুজুরদের ভালোবাসতাম, এই সমস্ত কুরআনের পাখিদের যদি দোয়া আমরা নিতে পারতাম, তা আমরা আজকে এত বিপদগ্রস্তের ভিতর থাকতাম না। আজকে বাংলাদেশে একের পর এক, একের পর এক বিপদ আর বিপদ আর বিপদ। বিপদ থাকবে না তা কি করবে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।